আসি না ভাই, অনলি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ইন্দোনেশিয়ান একুশের ম্যানুফ্যাকচার ভাই।
ইন্দোনেশিয়ান
আচ্ছা দিলাম দু লাখ দশ হাজার টাকায় বড় F I A B S দুই হাজার তেইশের মডেল।
F I A B S
আচ্ছা আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় ফোর বি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্ক
এই যে দেখেন এক লক্ষ আটান্ন ভাই।
পঞ্চান্ন বাই
আচ্ছা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঈদের আগে স্বপ্ন পূরণ ভাই, বাইশের মডেল।
বাইশের মডেল, এক লাখ বিশের রাইডার নাম্বার করা,
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা টিভিএস রাইডার ভাই। দিলাম ভাই নব্বই হাজার টাকায়।
দিলাম অষ্টআশি হাজার, পঁচাশিতে দেই ভাই।
আচ্ছা অষ্টআশি হাজার টাকায় ভাই, আর পারি না বড় ভাই।
সিবিএস হর্নেট
সিবিএস হর্নেট এক লক্ষ বত্রিশ হাজার টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশন টাকা।
এক লাখ বাষট্টিতে এফজেড
আচ্ছা এক লক্ষ বাষট্টি হাজার টাকা এফজেড ভার্সন টু বাই দশ বছরের কাগজ করা, বিশ থেকে তিরিশ সাল পেপারস আপডেট। আচ্ছা দিলাম সত্তরে যান।
এসএফ
S F by F I A B S তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এক লক্ষ পনেরো হাজার টাকা, উনিশের মডেল ভাই।
এক লাখ দশে হর্নেট দেন ভাই,
আচ্ছা দিলাম এক লাখ দশে, এক লক্ষ দশ হাজার টাকায় হোন্ডা সিবি হর্নেট।
এক লাখ দশে হর্নেট
গাড়ি নতুনের সাউন্ড গাড়ির সাথে না থাকলে গাড়ি নিবে না।
চুয়াত্তর হাজার, চুয়াত্তরে জিক্সার
না আচ্ছা যাও চুয়াত্তরে, চুয়াত্তর হাজার টাকায় monotone showroom paper showroom condition আলহামদুলিল্লাহ। এক লক্ষ বিরাশি হাজার টাকায় ভাই থ্রি ডি লোগোর এফজেডএস ভার্সন থ্রি ভাই, অরিজিনালি ঈদ অফার ভাই, মনের অন্তরের অন্তঃস্থল থেকে বলতেছি।
জেড ভার্সন থ্রি
নব্বই।
পঁচাশি, আশিতে দেন ভাই।
আচ্ছা দিলাম পঁচাশিতে ভাই, না পঁচাশি হাজার।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, কোথায় চলে আসছি অলরেডি সবাই বুঝতে পারছেন, আমি চলে আসছি এখন সাভারে। সাভার মানেই হচ্ছে Maa MOTORS, আর Maa MOTORS মানে হচ্ছে স্পেশাল কিছু কালেকশন। যাদের বাজেট কম তাদের জন্য bike আছে, যাদের বাজেট বেশি তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে bike আছে। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে একদম কাছে, আর মাত্র ঈদের বাকি কিছুদিন, Maa MOTORS থেকে bike নিন নাকি? ও পাইকারিতে নিবে?
পাইকারিতে bike নিন বড় ভাই, একটা নিলেও পাইকার আর দশটা নিলেও পাইকার।
পাইকার
আজকে কোনো কথা হবে না, গত ভিডিও ছাড়া আছে, গত ভিডিও দেখবেন, যেগুলো গাড়ি কমন পড়ে দেখবেন তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা কম ইনশাল্লাহ,
মানে অন্য ভিডিওর থেকেও দাম কম।
কম ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Maa MOTORS. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জিরানি রপ্তানি বাইপাইল মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে পাকিজার একটা ইউটার্ন আছে, ইউটার্নের সাথেই Maa MOTORS এবং ল্যাবএইড হাসপাতাল পাশাপাশি।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
নারীর টানে স্বপ্ন যাবে বাড়ি, সাথে যাবে Maa MOTORS থেকে ফ্রেশ কন্ডিশনের একটা bike গাড়ি ইনশাল্লাহ। যারা ফ্রেশ মানের ফ্রেশ কন্ডিশনের bike নেবেন তারা আসবেন। R one five version three, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, দুই হাজার তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
Version three, আচ্ছা
আর এটার দাম পড়বে অনলি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ ভাই।
না বেশি হয়ে গেছে, পঁচিশ ভাই, চার লাখ পঁচিশ।
আচ্ছা পঁচিশ হাজার টাকা দিছি, চার লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই R one five version three, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত ইন্দোনেশিয়ান ভার্সন।
ওকে, S F S F F I B S
Suzuki Gixxer F S F F I A B S, তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, আর দাম মাত্র অনলি এক লক্ষ সরি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
বেশি হয়ে গেছে ভাই, পঁচাত্তর।
আচ্ছা যান আশি, আচ্ছা দিলাম পঁচাত্তরে, আচ্ছা দিলাম সত্তরে যান।
আর দিবেন নি? S F
S F by F I A B S তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত paper update.
okay next
Suzuki Gixxer S F black colour, first party মালিক, একান্ন সিরিয়াল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
black colour.
এটার দাম অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
না বেশি হইলো ভাইয়া, তিরিশ ভর ভাই, পঁচিশে, বাইশে,
আচ্ছা পঁয়ত্রিশ বড় ভাই, আচ্ছা দিলাম তিরিশে, আচ্ছা দিছি পঁচিশে আজকে ভাই, ঈদের আগে স্বপ্ন পূরণ করতে হইব তো।
হ্যাঁ ওকে।
আচ্ছা দিলাম বাইশে যান, কিন্তু সীমা ছাড়ায়েন না।
এস এফ Karizma,
Hero Karizma first party মালিক, এক হাতের গাড়ি, চব্বিশ চব্বিশের ম্যানুফ্যাকচার, সাত হাজার কিলো না আট হাজার kilo authentic mileage, first party এক হাতের গাড়ি, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মিরপুর বিআরটি উনপঞ্চাশ সিরিয়াল, আর দাম থাকবে অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা কত? না
আচ্ছা যান দিলাম নব্বই, আচ্ছা দিলাম পঁচাশিতে ভাই, না পঁচাশি হাজার টাকায় বড় ভাই।
পঁচাশি, আশিতে দেন ভাই, পারতেন না
ভাই একটা ভিডিওতে পঁচানব্বই নিচে দেয় নেই ভাই, ঈদের অফার মানে ঈদের অফার, আজকের জন্য শুধু।
আজকের জন্য শুধু।
যান কি Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার তেইশের ডিসেম্বরের একুশ তারিখে কেনা গাড়ি, একুশ তারিখে কেনা গাড়ি, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি, ম্যাট কালারের এস এফ এফআই এবিএস, এটার দাম অনলি তিন লক্ষ টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
S F তেইশে ডিসেম্বর একুশ তারিখ, তিন লাখ টাকা, নব্বই হাজার টাকা,
আচ্ছা দিলাম দুই লাখ নব্বই হাজার টাকা এস এফ এফআই এবিএস, দুই হাজার ভাই পাঁচ হাজার কিলো চলা অরিজিনাল, পাঁচ হাজার কিলো চলা।
অনলি পাঁচ হাজার। Gixxer naked,
Suzuki Gixxer naked first party মালিক, এক হাতের গাড়ি, ছয়ষট্টি সিরিয়াল, দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর দাম ওনলি দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম দুই লাখ বিশ, দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা দুই লাখ পনেরো হাজার টাকায় ভাই। আচ্ছা দিলাম দুই লাখ দশ হাজার টাকায় ভাই।
এফআইবিএস
এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল ভাই, তেইশের শোরুম পেপার, শোরুম থেকে যে পারচেজ ডেট, সেল রিসিপ্ট সহ আছে।
তেইশের মডেল। আচ্ছা ঠিক আছে। Gixxer monotone
Suzuki Gixxer monotone চব্বিশের গাড়ি, ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ এবং brand new condition, super fresh এবং brand new condition, on test, only এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
না
আচ্ছা যান এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিলাম, এক লক্ষ ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই, না আচ্ছা যান চুয়াত্তরে, চুয়াত্তর হাজার টাকায় monotone, showroom paper, showroom condition আলহামদুলিল্লাহ।
বাহাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার, চুয়াত্তরে জিক্সার, জিক্সার।
জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ সতেরো হাজার অরিজিনাল মাইলেজ ভাই, সতেরো হাজার কিলো অরিজিনাল মাইলেজ।
আচ্ছা
যদি কেউ বলে যে না বেশি চলছে, যদি যে কেউ প্রমাণ করতে পারে পারে যে বেশি চলেছে গাড়িটা, দশ হাজার টাকা পুরস্কার থাকে।
পুরস্কার।
দশ হাজার টাকা, সতেরো হাজার কিলো মাইলেজ, বাইশের মডেল, ওনলি দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ষাট, পঞ্চান্ন ভাই,
এক লক্ষ আটান্ন ভাই। আচ্ছা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ঈদের আগে স্বপ্ন পূরণ ভাই।
বাইশের মডেল।
বাইশের model Suzuki Gixxer monotone,
আচ্ছা, monotone
blue colour, first party মালিক, এক হাতের গাড়ি, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এটাও বাইশের মডেল, আর দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার,
আচ্ছা এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন ভাই, বাইশের মডেল ভাই, ইয়ার অফ ম্যানুফ্যাকচার ভাই, শোরুম পেপার দুইটাই।
দুইটাই বাইশের।
আচ্ছা R one five version three, Indonesian version, first party, এক হাতের গাড়ি, একত্রিশ সিরিয়াল, দুই হাজার একুশের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার একুশ ভাই, দাম পড়বে অনলি তিন লক্ষ আশি হাজার টাকা।
Version three, একুশের মডেল, একুশ, তিন লাখ আশি,
আশি না ভাই, অনলি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ইন্দোনেশিয়ান একুশের ম্যানুফ্যাকচার ভাই, একুশের ম্যানুফ্যাকচার অনলি তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike.
ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, Hornet
Honda C B Hornet, first party মালিক, ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক, দাম অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নাম্বার করা দুই বছরের।
কমাই দেন ভাই,
আচ্ছা জান দিলাম পঁয়ত্রিশে ভাই।
বত্রিশে ভাই, সিবিএস হর্নেট।
আচ্ছা দিলাম বত্রিশ হাজার টাকা। সিবিএস হর্নেট এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা, single disc
Hornet single disc, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, সাভার কর্ণফুলী মোটরসের গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, উনিশের মডেল ভাই।
এক লাখ দশে হর্নেট দেন ভাই,
আচ্ছা দিলাম এক লাখ দশে, এক লক্ষ দশ হাজার টাকায় হোন্ডা সিবি হর্নেট গাড়ি, নতুনের সাউন্ড গাড়ির সাথে না থাকলে গাড়ি নিবে না।
এক লাখ দশে হর্নেট। আচ্ছা, version three,
F Z S version three, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, আটান্ন সিরিয়াল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট। এটা কিন্তু থ্রি ডি লোগো ভাই, three D logo.
three D logo,
এটার দাম পড়বে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই ভাই।
কত? অষ্টআশি ভাই,
আচ্ছা যান দিলাম পঁচাশি হাজার টাকায়, পঁচাশি না ভাই, আসলে আরো তিন হাজার টাকা সম্মান, বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকায় ভাই থ্রি ডি লোগোর এফজেডএস ভার্সন থ্রি ভাই, অরিজিনালি ঈদ অফার ভাই, মনের অন্তরের অন্তঃস্থল থেকে বলতেছি।
পঁচাশিতে এফজেড, এফজেড ভার্সন থ্রি, তাই।
ঈদে ভাই সবাই রে সারুম ভাই, সবাই রে যা যেমনে যা আছে খালি করে বাসায় যাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই ঈদ করবো, আমরাও ঈদ করবো ইনশাল্লাহ।
FZ
F Z S version two, first party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে,
আজকে একদম অফার প্রাইজে ভাই অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি না আরো দুই হাজার কম যান, এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি, কত? এক লাখ বাষট্টিতে এফজেড।
আচ্ছা এক লক্ষ বাষট্টি হাজার টাকা এফজেড ভার্সন টু ভাই, দশ বছরের কাগজ করা, বিশ থেকে তিরিশ সাল paper update.
Over
Discover one twenty five দুই হাজার তেইশে কেনা, চব্বিশে সরি দুই হাজার চব্বিশে কেনা, তেইশের মডেল, গেট পাস তেইশ, শোরুম পেপার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের কন্ডিশন এবং নতুনের গেট আপে আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে ওনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আচ্ছা দিলাম এক লাখ বাইশ হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা, আর এটা দেখতে পাচ্ছি
ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম পড়বে ভাই অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
হান্ড্রেড টেন, এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
আরেকটু দিবেন নাকি?
ভাই ঈদের আগে সবারই স্বপ্ন পূরণ হইব ইনশাল্লাহ, ঈদের আগে সবার স্বপ্ন পূরণ হইব ফ্রেশ মানের ফ্রেশ bike দিয়ে, জি ইনশাল্লাহ।
তাই Maa MOTORS থেকে। Pulsar
Pulsar A B S first party মালিক, এক হাতের গাড়ি, তিরিশ সিরিয়াল, তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তেইশের মডেল,
আর এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই ঈদ অফারে।
না এক লাখ আশিতে এবিএস।
জি ভাই এক লক্ষ আশি হাজার টাকায় তেইশের মডেল এবিএস পালসার।
আচ্ছা, আর একটা পালসার
পালসার এবিএস দুই হাজার পঁচিশে কেনা, দুই হাজার চব্বিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, ছয়ষট্টি সিরিয়াল নাম্বার করা, ওনলি এবিএস, এটা ডাবল চ্যানেল এবিএস, অনলি এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁচানব্বই দিলাম, অষ্টআশি হাজার, পঁচাশিতে দেই ভাই, দিলাম।
আচ্ছা দিলাম ভাই নব্বই হাজার টাকায়। আচ্ছা অষ্টআশি হাজার টাকায় ভাই, আর পারি না বড় ভাই, আর পারি না ভাই, এই যে হাত তুলছি ভাই, cylinder.
আর একটা Pulsar
F Z S version sorry Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার বিশের মডেল, পঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটি, দাম অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
double disc এক লাখ আটত্রিশ,
ঈদ অফারে ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা ভাই।
ডাবল ডিস্ক, মডেল কত?
বিশ মেট্রো প্লাস চব্বিশের ছয় মাসের bike, দুই হাজার চব্বিশের ছয় মাসে কেনা, রেজিস্ট্রেশন করা, তেষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা।
চব্বিশে ছয়,
এটা কিন্তু C B S brake plus L E D হেডলাইটেড। এইটা এই যে ডিস্ক দেখান, একদমই নতুন গাড়ি, একদমই নতুন গাড়ি, দাম অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা ভাই।
এলইডি হেডলাইট, ওকে, এক লাখ দশ, এক লাখ সাত হাজার টাকা,
আচ্ছা এক লক্ষ সাত হাজার টাকায় নাম্বার করা মেট্রো প্লাস দুই হাজার চব্বিশের গাড়ি।
চব্বিশের।
জি four B double disc, first party মালিক, এক হাতের গাড়ি, দাম পড়বে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, four B না, পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা আটত্রিশ হাজার টাকা দিচ্ছি। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় ফোর বি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল ডিস্ক,
এই যে দেখেন আয়না লাগে না ভাই, চেহারা দেখা যায়।
চেহারা দেখা যায়। RTR,
T V S Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এক লাখ পঁচিশ,
আচ্ছা এক লক্ষ বাইশ ভাই।
এক লাখ বিশ ভাই।
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকা একদম নতুনের গেট আপের গাড়ি, এক লক্ষ বিশ হাজার টাকা না ভাই, আরো পাঁচ হাজার টাকা স্যার, যান এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, কত? টু ভি
ঈদের ঈদের অফার ভাই, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবেসে দিছি, রিসিভ করার দায়িত্ব আপনার ভিউয়ার্সের ইনশাল্লাহ।
অবশ্যই। Raider
T V S Raider first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, আর দাম পড়বে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বিশের রাইডার নাম্বার করা
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা টিভিএস রাইডার ভাইয়া।
Rider. Okay,
FZ version one দুই হাজার চোদ্দোর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার চোদ্দো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, দাম অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ভাই।
ভার্সন ওয়ান, এক হাতের গাড়ি, অনলি পঁচানব্বই, অষ্টআশি হাজার, পঁচাশি।
আচ্ছা, অষ্টআশি হাজার টাকা দিচ্ছি ভাই। ভাই কাগজটা দশ বছরের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, অষ্টআশি হাজার।
আচ্ছা,
সুজুকি জিক্সার ডুয়েলটন উনিশের মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম যে ভদ্রলোক শোরুম থেকে কিনছে তার কাছ থেকে আমরা কিনেছি।
ডুয়েল টোন
ইঞ্জিনে দশ হাজার টাকার কাজ করা আছে ভাই, আমি নিজে করছি ভাই।
আপনি করছেন? আচ্ছা,
এটার দাম পড়বে অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার।
ওকে, আরেকটা দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক,
সুজুকি জিক্সার monotone চৌষট্টি সিরিয়াল, দুই বছরের নাম্বার করা, একদম সুপার ফ্রেশ, নতুনের সাথে মিলাই নেবেন। আর দাম পড়বে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
মডেল কত পাইছে?
মডেল মেবি এক বিশ কি একুশ, বিশ একুশ।
বিশ একুশ। দাম কমাই দেন,
আচ্ছা যান, এটার দাম দিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় মনোটন bike, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, R T R
T V S Apache R T R, first party মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার বাইশ সালের গাড়ি, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা, বিশে।
আচ্ছা, এক লক্ষ বাইশে ভাই, এক লক্ষ বিশে ভাই, এক লাখ বিশ হাজার টাকায় আরটিআর, একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এন্টর্ক
টিভিএস এর এন্টর্ক, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, উনসত্তর সিরিয়াল, দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এন্টর্ক।
এন্টর্ক।
আমাদের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Maa MOTORS. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিনাইন, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাদের আমরা আপনাদেরকে রিসিভ করব। আর হ্যাঁ, ঈদের আগে স্বপ্ন যাবে বাড়ি, আর সাথে যাবে Maa MOTORS থেকে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কাগজপত্রের গ্যারান্টি Maa MOTORS আজীবন। যেটা নাম্বার করা আছে সেটা নাম মানে নাম পরিবর্তন হবে দশ দিনের মধ্যে, আর যেটা ওয়ান টেস্ট আছে বিশ দিনের আমরা নাম্বার করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের যাত্রা শুভ হোক। সবার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সবাই তড়িঘড়ি করে বাসায় না গিয়ে একটু ধীরে সুস্থে bike নিয়ে যান, আর যেভাবেই যান একটু সাবধানতা অবলম্বন করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আসসালামু আলাইকুম।